আজকে সারা অনেক কিছু ঘটে গেছে প্রধান উপদেষ্টা সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক করছে সারাदित পদত্যাগ নি একটা প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন কিনা এরকম নিয়ে কথা হচ্ছে কি হলো হুট করে কোথা থেকে কোন দাবি আসোন প্রধান উপদেষ্টা বললেন পদত্যাগের কথা মানে বললেন না তিনি জানালেন বা বার্তাটা আসলো যে তিনি পদত্যাগের কথা ভাবছেন বা তিনি পদত্যাগ করবেন তারপরে আবার উপদেষ্টারা মিলে বসে বসে বললেন না তিনি পদত্যাগ করবেন না কেনই বললেন পদত্যাগ করবেন কেনই বলছেন পদত্যাগ করবেন না প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন এই কথা শুনে অনেক লোক জড়ো হবেন তারা বলবেন আসবেন এসে তারা জড়ো হবেন না পদত্যাগ করা যাবে না পদত্যাগ করতে দেওয়া হবে না এগুলি বলবেন একটা আওয়াজ উঠবে একটা হাইক উঠবে সেটা আনফর্চুনেটলি উঠে নাই উঠে নাই এই কারণে সময়টা আসলে একটু পেটছে ওটা এই কথাটা যদি উনি গত সেপ্টেম্বরে বলতেন ঢাকা শহরে মানুষ ভেঙে পড়তো না আপনার পদত্যাগ করা চলবে না কিন্তু এমন এক সময় উনি কথাটা বলেছেন যখন সালাউদ্দিন আহমেদের মত বিএনপি নেতা বলতে পেরেছেন উনি যদি পদত্যাগ কয়েক করবেন ব্যক্তিগত ব্যাপার সালাউদ্দিন আহমেদ পাইত না সেপ্টেম্বর। এই যে রাজনৈতিক বাস্তবতাটা রাজনৈতিক পরিবর্তনের যে বাস্তবতাটা এই বাস্তবতা ডক্টর ইউনুস যত দ্রুত বুঝবেন তত দেশ এবং জাতি এবং ওনার জন্য ভালো উনি যে পদত্যাগ করছেন এই কথাটা আপনি প্রথম জেনেছেন কার কাছ থেকে আপনি জেনেছেন এনসিপির নাহিদ ইসলামের কাছ থেকে নাহিদ ইসলাম এবং প্রধান উপদেষ্টার মাঝখানে এই বৈঠকে তৃতীয় কোনো ব্যক্তি ছিলেন না অন্য কোন ব্যক্তি কি এই কথা সাক্ষ্য দিয়েছেন যে নাহিদ ইসলামের কাছে প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন না সাক্ষ্য দেন নাই তো দেন নাই প্রধান উপদেষ্টার একটা বিশাল প্রেস আছে সেই প্রেস এর যারা কর্মকর্তা আছে এতই কৈত করবা প্রধান উপদেশ যা কিছু বলেন সেটা আবার নতুন নতুন ব্যাখ্যাও তারা বের করতে পারে এতই কৈত করবা তারা সেই প্রেস উইং এর কেউ কি বলেছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন প্রধান উপদেষ্টার মন খারাপ প্রধান উপদেষ্টা অভিমান করেছেন কেউ কি বলেছেন কখনো কেউ বলেন হঠাৎ করে নাহিদ ইসলাম কাছে বললেন নাহিদ ইসলাম কি প্রধান উপদেষ্টার মুখপাত্র আমি মনে করি নাহিদ ইসলাম যে কথা বলেছেন সেই কথাটা যথার্থ নয় মানে আমি এটাও ঠিক এরকম আমি তো আমি আমি একটা তিনটা জায়গা থেকে পেলাম মানে আমি যদি তিনটা জায়গাকে একটু সামারাইজ করে আনি যে নাহিদ ইসলামের বক্তব্য বা এনসিপি থেকে যেটা জানলাম এক যেটা আপনি বলছেন দুই জমাদের আমি আজকে বৈঠক শেষ করে তিনি বলছেন যে দুই দলের চাপে বোঝা যাচ্ছে যে বিএনপির আন্দোলন বা ইসরাককে মেয়র হবার যে শপথ পড়ানোর জন্য যে আন্দোলন সেই একটা চাপ এবং এনসিপির একটা আন্দোলন সেরকম একটা চাপে তিনি হতাশ বিরক্ত থেকে অবস্থান জামাতের আমিরের বক্তব্য তিনি বৈঠক শেষ করে এসে নিউ টাইমস তারা প্রধান উপদেষ্টার হাই অফিসিয়ালের সাথে কথা বলছেন ফোনে কথা বলছেন সেইরকম একটা প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে তারা বলছেন যে বিশেষ করে সেনা

এবং যত লোক সোর্স মানে ধরেছে সবাই নাহিজ ইসলামকে কোট করেছে এছাড়া আর কোন সোর্স আমি দেখি নাই বিবিসি কে নাহিজ ইসলাম কথাটা বলেছেন বিবিসি সেটা প্রচার করেছে পরের দিন সবগুলি পত্রিকা তোতা পাখির মতো সবগুলি মিডিয়া তোতা পাখির মতো সেটা প্রচার করেছে কোন একটা মিডিয়ার মাথায় এই জিনিসটা খেললো না যে আমি প্রধান প্রেস প্রেসই কথাটা জিজ্ঞাসা করি কেউ জিজ্ঞাসা করে নাই বৃহস্পতিবার দিন রাতের বেলায় এই খবর উনি প্রচার করলেন নাহিদ ইসলাম সাহেব শুক্রবার দিন গেল আমি দেখলাম না শুক্রবার রাতে আমি একটা টেলিভিশনের টক শোতে গিয়েছিলাম তখনও তারা এই প্রশ্নটা আমার করেছিল আমি তাকে পাল্টা এই কথাটা জিজ্ঞাসা করেছিলাম সোর্সটা কি নো সোর্স কেউ কোনো সোর্স দিতে পারে নাই আমি এটাকে গুরুত্বপূর্ণ মনে করি না আমি মনে করি এক নম্বর কথা হলো প্রধান উপদেষ্টা আদৌ এই ধরনের কোনো

তাহলে আমার যে সন্দেহটা সেই সন্দেহটা তো ওয়াহিদুল মাহমুদের কথা আমি পেলাম প্রমাণ পেলাম আর আগের কথাগুলো তাহলে কি হলো তাহলে আসলে কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন নাইদ ইসলাম কি মিথ্যা বলেছেন বা এই যে নিউ ইয়র্ক টাইমস যে অফিশিয়াল জীবনে কখনো মিথ্যা বলেন নাই হ্যাঁ

আজকে আমি তো একজনকে কোট করলাম প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন যে উনি ওদের কথা বলেন নাই তাহলে এত উপদেষ্টা পরিষদের মানে বৈঠক হতে হলো কেন সবাই মিলে কি বোঝানোর প্রয়োজন সবই নাটক মান অভিমানে নাটক চলছে এখানে কথাটা সিম্পল আমি বলি আপনাকে কি হয়েছে কি না হয়েছে আমি তো ওখানে ছিলাম না অবিশ্বাস করাই সাংবাদিক হিসেবে আমার কাজ যতক্ষণ পর্যন্ত এটাকে আমি কনফার্ম করতে না পারবো আমি কোনো কনফার্মেশনাল কারো কাছ থেকে পাইনি আমি মনে করি এটা রাজwidetilde হয়েছে এটা রাজwidetilde হয়েছে আজকে দেখেন আমি বলি প্রধানউপদেশসার সঙ্গে এর মধ্যে আমার জানার মধ্যে তিনটা पॉलिटिकल পার্টি দেখা করেছে বিএমপি জামাত ইসলাম এনসিপি বিএমপি তার দাবি জানিয়েছে এগুলোকে পরবর্তীতে আপনারা আলোচনা করবেন বিএমপি তার দাবি জানিয়েছে জামাত তার দাবি জানিয়েছে এনসিপি সব কথায় একমত হয়েছে তবে মনে এনসিপির কাজই হলো এমন কিছু করা যাতে নাকি প্রধান উপদেষ্টা খুশি হন তো গাওকে তাহলে প্রধান উপদেষ্টাকে খুশি করতে কি তারা বলেছে আমি জানি না বৃহস্পতিবারে রাতে বলেছে তারা রাতে এনসিপির নেতা বিবিসি কে বলেছেন বৃহস্পতিবারের পরের দিন কি ছিল শুক্রবার শুক্রবার হলো কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে আন্দোলনের জন্য একটা খুবই উর্বর দিবস এই দিবসে জুম্মা নামাজের পর বাইত গ্রামে কিছু লোকজন আসেন বাইত গ্রামের সামনে আসেন কিছু লোকজন সরফর থাকেন তারা চট করে ডাকলে এক জায়গায় মিছিল করে ফেলান এরকম একটা প্রত্যাশা হয়তো কারো কারোর মধ্যে ছিল বুঝতে হবে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের বাংলাদেশে সাধারণ মানুষের মনের অবস্থানটা এখন কোথায় এটা ওনাদের বুঝতে পারছি এখন উপদেষ্টা বুঝেই কিনা উপদেষ্টা পরিষদের যে বিবৃতি সেটা নিশ্চয় সাথে দেখেছেন সেখানে সেখানে একটু কোট করি যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সকল কারণ জনসমুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে আপনি আসলে থেকে কি বুঝলেন পরাজিত শক্তির ইন্ধন বিদেশি ষড়যন্ত্র বলতে কি বুঝছেন আর সকল কারণ জনসমুখে উত্থাপন করা হবে তাহলে কি এখন গুলো এখন কারণগুলো চাপা রাখা হচ্ছে এটা একটা ট্যাগ একটা পলিটিক্যাল ট্যাগলাইন এই সরকার আরেকটা ট্যাগলাইন পেয়েছে যে পরাজিত শক্তির সমর্থক আচ্ছা কেউ একটা কথা বল যে কথাটা সরকারের পছন্দ হলো না সরকার কি করে প্রমাণ করবে এই কথাটা পরাজিত শক্তির সমর্থক সে এখন সরকারের সব কথাই কি পরাজিত শক্তির শক্তির সমর্থকরা করবে আচ্ছা একটা কিছু করলো মনে করেন আমি বললাম যে কইডোর দেওয়া ঠিক হবে না তাহলে কি আমি একটা বিদেশি শক্তির সমর্থক হয়ে গেলাম আমি যদি উল্টো বলি আপনি কই রোড দিচ্ছেন এইটা একটা বিদেশি শক্তিকে সমর্থনে করছেন কাজটা তাহলে আপনি প্রমাণ করবেন কিভাবে এইগুলি হলো কি জানেন ট্যাগ দেওয়া এবং তারপরে বলছেন তাই যদি হয় তাহলে তারা সমস্ত কথা জনগণের কাছে প্রকাশ করবে করে যা করণীয় তাই করবে তো জনগণের কাছে প্রকাশ ওই দিন করার দরকার কি আজকে করেন না আজকে সমস্যাটা কি যদি আপনি বুঝেন যে কেউ পরাজিত শক্তির সমর্থক হিসাবে কিছু একটা করছে শুরু করেছে আপনি তখনই করেন যদি আপনি বোঝেন যে কোনো একটা বেজায়ী শক্তি এগুলো হলো জানেন এগুলো হলো আগে একটা অজুহাত দেওয়া অথবা ওনারা কিছু একটা করতে চাচ্ছেন সেই করতে চাওয়ার জন্য আগে ভাগে একটা অজুহাত তৈরি করে রাখা এগুলি কোনো ভালো নমুনা নয় রাষ্ট্র চালনার ক্ষেত্রে এগুলি ভালো নমুনা নয় পরাজিত শক্তি সমর্থকরা আপনাকে ডিস্টার্ব করতেই পারে দসাবিকি কি তাদেরকে আপনার পরাজিত করেছেন তারা কি খুব হ্যাপি হয়েছে নাকি তারা তো হ্যাপি হতে পারে তারা তো চেষ্টা করতেই পারে এই জন্য আপনার সব কাজ কাম বন্ধ করে দেওয়া জনগণের কাছে যাবেন তাহলে এখনই যান জনগণের কাছে যাওয়ার কিন্তু আমার কোনো আপত্তি নাই আপনি জনগণের কাছে যে কোনো সুবিধা চাইতে পারেন এবং এই যাওয়াটাই উচিত আপনারা জনগণের কাছে যান না আসলে ভাই এগুলি কোন ঘটনা আমি ঘটনাটা বলি আপনি প্রত্যেকটা কথা একটা করে বলবেন আমি একটাকে উত্তর দেবো কিন্তু কোনো সমাধানে আপনিও পোসবেন না আমিও পঁচব না আমি মূল সমস্যাটা বলি মূল সমস্যাটা হলো গত কয়েকদিন আগে কেউ কেউ বলেছেন তো ডিসেম্বরে নির্বাচন চাই বলেছেন তো করিডোর দেওয়া যাবে না বলেছেন তো মব ভায়োলেন্স বন্ধ করতে হবে বলা তো হয়েছে তাদেরকে ওইভাবে কেউ উল্লেখ করে যে তুমি হাসিনার দালাল তুমি ইন্ডিয়ার দালাল দুটাই কিন্তু কমন পরে পরাজিত শক্তিও পরে বিদেশি শক্তিও পরে সেইভাবে যদি কেউ বলে উল্লেখ করতে চান আপনি তার জন্য আপনি একটা পথ বানাইলেন আপনি দেখবেন গত দুই তিন দিন এই পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসেন এদের টকসগুলি দেখবেন এদের অনুষ্ঠানগুলি দেখবেন তারা কিন্তু এই নেগেটিভটা তৈরি করতেছে এবং আমি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি ওখানে যে নেগেটিভটা তৈরি হয় সেটাই আমাদের এখানে উচ্চারিত হয় প্রাতিষ্ঠানিকভাবে সেটাকে এক ধরনের সাপোর্ট দেওয়া হয় it's unfortunate আমি একটা বেসিক কথা বলি শুনুন আমার দুঃখটা কোথায় এমবুলি আপনাকে আমি সব সময় একদম আমার হৃদয় দিয়ে বিশ্বাস করি যে এই দেশকে এই জাতিকে অগ্রসর করতে হলে ঐক্যবদ্ধ করতে হবে আমি বিশ্বাস করি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না আমাদের দুর্ভাগ্য হলো আমরা আউমলিগের 15 বছর দেখেছি আউমলি খুব সচেতন ভাবে জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছে তারা কিছু হলেই স্বাধীনতা বিরোধী চক্র স্বাধীনতা চেতনা বিরোধী আওয়ামী লীগ তারা বলতো যে বিএনপি জামাত চক্র বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস আগুন সন্ত্রাস এগুলো বলে বলে দেশটাকে দুটো ভাগ করে দিয়েছে তখন আমি বলতাম এই যে বিএনপি জামাতের যারা লোক এত সমর্থক আছে তাদেরকে আপনার থেকে বের করে দিবেন তাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দিবেন আপনি পারবেন না তারা ভাই আমার এক আত্মীয় বিএনপি করে এক আত্মীয় আওয়ামী লীগ করে এক আত্মীয় জামাত করে আমার বাড়িতে কোনো প্রোগ্রাম হলে আমি তিন আত্মীয় তিন রাজনৈতিক মতাদর্শে বা তিন আত্মীয় আমার আত্মীয় তিন আত্মীয় এই দেশের অধিবাসী তিন আত্মীয়কে নিয়েই আমার চলতে হবে সেই কাজটা আমরা ভেবেছিলাম এই সরকার এসে করবে দেশটাকে ঐক্যবদ্ধ করবে আনফর্চুনেট হলো সে অনৈক্যের যে ধারা আমরা ওই সময় দেখেছি সেটা এই সময় এসে আরো তীব্র হয়েছে এইভাবে আপনি দেশকে অগ্রসর করতে পারবেন না কথা পরিষ্কার ভাই এখন তাহলে আপনি মনে করেন তাহলে কি মনে করেন এখন তাহলে কি হবে আপনি যে কনক্লুশনটা দিচ্ছেন যে সেই অনৈক্যটা আরো তীব্র হয়েছে আমি নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদনেও দেখছিলাম যে এখন সে এমন পরিস্থিতি যেটা আসলে এই ঐক্যবদ্ধ করাটা একরকম অসম্ভব অসম্ভব একটা জায়গায় চলে গেছে তাহলে আসলে কি হবে ঐক্য যদি না হয় তাহলে কি হবে না কথাটা এটা না এই ঐক্যটা এখন করা অসম্ভব হয়ে গেছে কথাটা এটা এটা অসম্পূর্ণ বাক্য সম্পূর্ণ বাক্য হলো এই অনৈক্যকে ঐক্যর মধ্যে আনা এদের পক্ষে অসম্ভব হয়ে গেছে তো যদি আমি ঐক্যটা চাই তাহলে আমি এদেরকে চেঞ্জ করব हां ওনা আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে ব্যর্থ হয়েছে এবং আগামীতে আরো ব্যর্থতার দিকে যাচ্ছে তাহলে আপনি অন্তর্বর্তী আপনি এই অন্তর্বর্তী সরকার পরিবর্তনের পক্ষে পরিবর্তনের পক্ষে যাই না আমি বলছি যে এরা পারবে না পারছে না পারলে কি করবে কি করবে আমি কেমন করবো আমার হাতে ক্ষমতা আছে আমার হাতে একটা ক্ষমতা দিচ্ছেন তা আমি কেন করবো আমি যেটা বলি সেটা আমি জেনে আমার কথা আমার কথাটা হলো কি যে এই সরকার এরই মধ্যে নিজেদেরকে এমন একটা বিতর্কিত অবস্থায় নিয়ে গেছে একটা অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব না লোক অথবা এনসিপি ডক্টর ইউনুসের দল এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি কারণ এনসিপি গঠনের সময় ডক্টর ইনুস বলেছেন তোমরা একটা দল করো এক নম্বর এই সরকারের তিনজন উপদেষ্টার ব্যাপারে এনসিপির আপত্তি আছে তারা বলছে ওই তিনজন বিএনপির লোক এই সরকারের দুইজন উপদেষ্টা এবং একজন ব্যক্তি যাতে নিরাপত্তা উপদেষ্টার ব্যাপারে বিএনপির আপত্তি আছে তারা বলছে এরা মানে পক্ষপাত দুষ্ট তাহলে তিনজন তিনজন ছয়জন এবং আমার কাছে ডক্টর ইউনুস পক্ষপাত দুষ্ট লোক আমি যেটা পাবলিক আমার তো একটা মত থাকতে পারে আমার একটা মত আছে তাহলে আমার এইখানে বৈশাখ আমি সাতজনকে বলতে পারলাম যে সাতজন পক্ষপাত দুষ্ট তো যে সরকারে সাতজন উপদেশ যে পক্ষপাত দুষ্ট সেই সরকারের অধীনে নির্বাচন যদি হয় সেই নির্বাচন তো নিরপেক্ষ হবে না